দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি, স্মৃতির মুখরে মম আজও তব ছায়া পড়ে রানী। কতদিন কতদিন দেখিনি তোমায়।
ঠিক আছে, আর ঠিক আছে।
কতদিন তুমি নাই কাছে, তবু হৃদয়ের তৃষা লেগে আছে, লেগে আছে। প্রিয় যদি দূরে চলে যায়, সে আর প্রিয় হয় জানি। কতদিন কতদিন দেখিনি তোমায়। হয়তো তোমার দেশে এসেছি মাধবী রাতি, তুমি জোছনায় জাগিছ নিশি, সাথে লয়ে নূতন সাথী। হেথা মোর দীপ নেভা রাতে, নিদ নাহি দুটি আঁখি পাতে। হেথা মোর দীপ নেভা রাতে, নিদ নাহি দুটি আঁখি পাতে। প্রেম সেজে মরীচিকা হায়, এ জীবনে এই শুধু মানি। কতদিন কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি, স্মৃতির মুখরে মম আজও তব ছায়া পড়ে রানী। কতদিন কতদিন দেখিনি তোমায়।
মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ ভাই। যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার চাই চাই চাই। এই পরবর্তীতে ইনশাল্লাহ এর চেয়ে আরো ভালো ভালো গান উপহার দিব ভাই। লাইক করেন, কমেন্টস করেন, শেয়ার করেন। আমার এই মুরব্বী দেখছেন ভাই, কত প্রতিভা, অসাধারণ, কল্পনা করা যায় না ভাই, কল্পনা করা যায় না, অসাধারণ।